নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এক আপু আমাকে প্রশ্ন করছে, আপু আমি গৃহিণী, কি করব বাসায় বসে, আমি কি করব, কি কাজ করব বুঝতেছি না, আমার স্বামীর ইনকাম নেই, এখন আমি কি করব বুঝতেছি না, কিছু পুঁজি আছে, আমি কি করতে পারি? তো সে আপুর জন্য আজকে আমার এই ভিডিও তৈরি। এই যে সামনে ছোট্ট একটা বাছুর দেখতেছেন, আপনি এরকম বাছুর চারটা পাঁচটা বাছুর কিনে যদি আপনার এরকম দুই দুই লাখ বা তিন লাখ টাকা থাকে, এরকম ছোট্ট একটা বাছুরের দাম হয় আপনার চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা। এরকম একটা বাছুরের দাম হয় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা। তাহলে আপনি দুই লাখ তিন লাখ টাকা যদি আপনার হয়, এরকম চারটা বাছুর কিনে আপনি এক বছর পাইলা, তারপরে এই বাছুরকে আপনি বড় করে বিক্রি করলে অনেক টাকার অ্যামাউন্টের মালিক হতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আপনি গবাদি আপনি গরু পালতে পারেন, ঠিক আছে, গরু লাভজনক ব্যবসা, এটা কোনো লস নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য।